আজকে ভাবছিলাম যে কি করি কি করি, তো ভাবলাম যে বইয়ের ওখানে খুঁজতে খুঁজতে একটা পিচ বোর্ড আর একটা দেখলাম কাচ পাওয়া গেল। তো ভাবলাম এটাতে কি করা যায় কি করা যায়, তারপর ভাবলাম একটা চলো আয়না বানাই। তো ফার্স্টে এই কাচ, একটা কাঁচটা বার করে নিলাম আর পিচ বোর্ডটা তার সাথে রেখেছি, আর একটা লম্বা দেখে একটা পেপার নিয়ে নিলাম। তারপর এটাকে পেপার আর এইটাকে একসাথে পুরো গ্লু দিয়ে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে যে দেখো পুরো লাগিয়ে দিয়েছি। তারপরে দেখো আয়নাটাও গ্লু দিয়ে সেট করে নিয়েছি ভালো করে। দেখো কত সুন্দর আয়নাটা সুন্দর একটা ফ্রেম মতন হয়েছে। তো দেখো কীরকম লাগছে। তারপর একটু কালার করে নেব, হোয়াইট কালারের ইয়েলো কালারের ফেব্রিক দিয়ে ভালো করে কালারটা করে নেব। তারপর ভালো করে ফুল করে একদম পুরো পেপারটাকে ভালো করে কালার করে নেব। তো দেখো এই যে কালারটা এখন হয়ে গেছে। তো দেখো কীরকম লাগছে, অনেক সুন্দরই লাগছে। তারপর আরেকবার একটু এরকম করে ভালো করে কালার করে এবার দেখো পুরো ড্রাই হয়ে গেছে। আর এটা দেখো ভালো করে এবার একটু পেন্সিল দিয়ে ভালো করে একটা পাতা পাতা মানে কি প্ল্যান প্ল্যান টাইপের একটা পিকচার, মানে এরকম একটা পাতা পাতা ডিজাইন করে নেবো। তো দেখো কি সুন্দর, এবার ফাইনাল লুকটা।